শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের সপ্তম অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশির জগৎ এই অধ্যায়টির অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করব, অর্থাৎ অনুশীলনী 7 নং অনুশীলনী অঙ্কগুলো করব। তো প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটি চলো করি। এখানে বলা হয়েছে যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। অর্থাৎ এখানে মোট 7টা বীজগণিতীয় রাশি আছে। এই রাশিগুলো দ্বারা কি বোঝায় সেটা কিন্তু আমাদের বলতে হবে বা আমাদের প্রকাশ করতে হবে। যাই হোক, 1 নম্বরটা দেখো, 7x মানে হচ্ছে কি 7x অর্থাৎ x এর সাথে 7 গুণ, x এর 7 গুণ। তাহলে এখানে লেখা হচ্ছে যে x এর 7 গুণ, ঠিক আছে। 2 নম্বরটা দেখো, 3x plus 5 3x অর্থাৎ x এর 3 গুণ এবং এর সাথে 5 যোগ, এর সাথে 5 যোগ। 3 নম্বরটা দেখো, 4x minus 11y, 4x মানে x এর 4 গুণ, x এর 4 গুণ থেকে, x এর 4 গুণ থেকে 11y অর্থাৎ y এর 11 গুণ বিয়োগ, ঠিক আছে। x এর 4 গুণ থেকে y এর 11 গুণ বিয়োগ। এরপরে দেখো 4 নম্বরটা, এখানে 1/2 মানে হচ্ছে হাফ মানে অর্ধেক, এর সাথে গুণ হচ্ছে 2x plus 3y, 2x মানে হচ্ছে x এর 2 গুণ, তার সাথে কি হচ্ছে যোগ হচ্ছে 3y মানে y এর 3 গুণ, অর্থাৎ x এর 2 গুণের সাথে y এর 3 গুণ যোগ, এবং যোগফলকে 2 দিয়ে ভাগ মানে যোগফলের অর্ধেক, ঠিক আছে। এই জন্য এটা বলা হচ্ছে যে x এর দ্বিগুণের সাথে, x এর দ্বিগুণের সাথে y এর 3 গুণ, y এর 3 গুণ যোগ, y এর 3 গুণ যোগ, ঠিক আছে। এবং যোগফলের সাথে যোগফলের অর্ধেক, যোগফল এবং যোগফলের অর্ধেক, যেহেতু এখানে 2 দিয়ে ভাগ আছে যোগফলের অর্ধেক। এরপরে দেখো 5 নাম্বারটা, x by 2 plus y by 3 minus z by 5। x by 2 মানে হচ্ছে x কে 2 দিয়ে ভাগ, অর্থাৎ x এর অর্ধেক, x এর যে কোনো জিনিসকে 2 দিয়ে ভাগ মানে সেটার অর্ধেক, তার সাথে যোগ হচ্ছে y by 3 অর্থাৎ y কে 3 দিয়ে ভাগ মানে y কে 3 দিয়ে ভাগ মানে 3 ভাগের 1 ভাগ, উপরে আছে 1 ভাগ নিচে হচ্ছে 3 মানে 1 তৃতীয়াংশ, 1 y এর 1 তৃতীয়াংশ। আর z কে 5 দিয়ে ভাগ মানে কি হচ্ছে, উপরে হচ্ছে 1 আর নিচে হচ্ছে 5, অর্থাৎ 1 পঞ্চমাংশ, 5 ভাগের 1 ভাগ মানে 1 পঞ্চমাংশ। তাহলে এটা হচ্ছে কি x by 2 মানে হচ্ছে x এর অর্ধেক, x by 2 মানে হচ্ছে x এর অর্ধেক, অর্ধেকের সাথে আমাদের যোগ করতে হবে কত, y by 3 মানে হচ্ছে y এর 1 তৃতীয়াংশ যোগ, অর্থাৎ x এর অর্ধেকের সাথে y এর 1 তৃতীয়াংশ যোগ, এবং যোগফল থেকে আমাদের বিয়োগ করতে হবে কত, z এর 1 পঞ্চমাংশ, z এর 1 পঞ্চমাংশ, ঠিক আছে। এরপরে দেখো 4 নম্বর, এটা হচ্ছে 6 নম্বর, 12x minus 13y plus 15z। 12x মানে x এর 12 গুণ থেকে আমাদের কি বিয়োগ করতে হবে, 13y, y এর 13 গুণ বিয়োগ করতে হবে, এবং তার সাথে যোগ করতে হবে কত, z এর 15 গুণ, z এর 15 গুণ, অর্থাৎ বিয়োগফলের সাথে যোগ করতে হবে z এর 15 গুণ। এটাই বলা হয়েছে যে x এর 12 গুণ থেকে y এর 13 গুণ বিয়োগ এবং বিয়োগ ফলের সাথে z এর 15 গুণ যোগ। এরপরে 7 নম্বর দেখো 2/3, 2/3 মানে কি 2/3, 2/3, এর সাথে গুণ হচ্ছে কি x plus y plus z, অর্থাৎ x y z, x y z এর যোগফলের সাথে কি গুণ হবে 2/3, 2/3। চলে যাই আমরা। এখানে বলা হচ্ছে যে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। এক নম্বরটা হচ্ছে এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ, ঠিক আছে, এক্স লিখলাম, এর সাথে আমরা গুণ করব এক্স এর 5 গুণ, তাহলে 5 গুণ করব, তার সাথে কি করতে হবে ওয়াই এর 4 গুণ যোগ, তাহলে যোগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ করতে হবে কি ওয়াই এর 4 গুণ, তাহলে ওয়াই লিখলাম, এর সাথে গুণ করলাম 4, তাহলে আমরা কি পাবো এক্স গুণ 5 মানে 5x, এরপর হচ্ছে যোগ, তারপরে হচ্ছে ওয়াই গুণ 4 মানে 4y। এখানে কিন্তু আমাদের অ্যান্সার হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ। একটি সংখ্যা আমাদের বলে দেওয়া নেই, অপর সংখ্যাও বলে দেওয়া নেই, ঠিক আছে। তাহলে আমরা ধরে নিই একটি সংখ্যা এক্স এবং অপর সংখ্যাটি y। প্রশ্ন মতে চলে যাই আমরা। প্রশ্ন মতে কি একটি সংখ্যার দ্বিগুণ মানে হচ্ছে আর 2 গুণ এক্স, দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ, তো বিয়োগ দিলাম, বিয়োগ করতে হবে কি অপর সংখ্যার 3 গুণ, অপর হচ্ছে সংখ্যা ওয়াই, তাহলে অপর সংখ্যা 3 গুণ মানে ওয়াই এর সাথে 3 গুণ করতে হবে, তাহলে আমরা পাবো এখানে 2 আর এক্স গুণ করলে 2x, আর এখানে 3 আর ওয়াই আর 3 গুণ করলে 3y, ঠিক আছে, 2x minus 3y, এটাই অ্যান্সার। স্বপ্নার দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা, প্রতি হালি কলা ওয়াই টাকা দরে এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে স্বপ্নার কত টাকা খরচ হলো? এটা সমাধান আমরা করবো এভাবে যে আমাদের যেহেতু এক ডজন কমলা দেওয়া আছে দাম, তো আমরা লিখবো এক ডজন বা 12টি কমলার দাম এক্স টাকা, যেটা আমাদের দেওয়া আছে। এরপরে 12টির দাম আমরা পেয়ে গেলাম, এরপরে একটির দাম বের করবো, অতএব একটির দাম 12 থেকে 1 কম, কম হলে ভাগ। এরপর আমাদের বের করতে হবে হচ্ছে এক হালি, তো আমরা লিখেছি এক হালি বা 4টি কমলার দাম, ঠিক আছে, একের থেকে 4 বেশি তাহলে গুণ হয়ে যাবে, তাহলে এই 4 গুণ হয়ে যাবে এক্সের সাথে 4x, আর নিচে আছে 12, এই তাহলে আমরা এক হালি কমলার দাম পেলাম। এখন আমরা কলার হিসাব করব। তো আমাদের এখানে দেওয়া আছে প্রতি হালি কলা, তো আমরা লিখবো এক হালি বা 4টি কলার দাম y টাকা, অতএব একটি কলার দাম ভাগ, আমাদের বের করতে হবে এক ডজন কলা, অতএব এক ডজন বা 12টি কলার দাম একের থেকে 12 বেশি, তাহলে গুণ হয়ে যাবে 12 সাথে ওয়াই, আর নিচে আছে 4। এখন আমরা কি করব, এই দুইটা যোগ করে দিলে আমাদের খরচ বের হয়ে যাবে। তাহলে স্বপ্নার খরচ হলো এইটা আর এটা আমরা যোগ করে দিছি, এটাই অ্যান্সার। পরবর্তী 4 নম্বর অঙ্কে চলে যাই। এ কে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ। এ কে বি দ্বারা গুণ করে, অর্থাৎ তাহলে আমাদের এ এর সাথে বি গুণ করতে হবে, প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ, তাহলে আমরা ভাগ করে ফেলি।
ভাগ করবো কি দিয়ে, সি এর 7 গুণ, তার মানে সি এর সাথে আমাদের 7 গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে উপরে পাচ্ছি এ আর বি গুণ করলে এ বি, আর নিচে পাচ্ছি সি আর 7 গুণ করলে 7 সি, এটাই অ্যান্সার। চলে যায় অর্থাৎ 5 নম্বর, এখানে বলা হচ্ছে যে রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে, সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? ঠিক, মানে একজনের জন্য 3টি করে চকলেট ক্রয় করে একজন বন্ধুর জন্য, কিন্তু বন্ধু কয়জন আছে এটা কিন্তু বলে দেওয়া নেই। কাজেই আমরা ধরে নিব যে ধরি বন্ধুর সংখ্যা এক্স, ঠিক আছে, যেহেতু বন্ধুর সংখ্যা বলা নাই, আর যেখানে যেহেতু বলা আছে যে প্রত্যেকের জন্য 3টি করে, তার মানে একজন বন্ধুর জন্য চকলেট ক্রয় করে 3টি, অতএব যেহেতু আমরা ধরে নিচ্ছি এক্স জন বন্ধু আছে, তাহলে আমরা লিখবো অতএব এক্স জন বন্ধুর জন্য চকলেট ক্রয় করে, একের থেকে এক্স বড়, অবশ্যই বড় হবে, তাহলে এক্স এর সাথে আমরা 3 গুণ করে দিব 3x, ঠিক আছে। তাহলে আমরা বন্ধুদের জন্য চকলেট ক্রয় করে 3xটি এটা পেয়ে গেলাম। এরপরে আরও বলা হয়েছে যে তার বোনের জন্য 5টি চকলেট ক্রয় করে, এখানে এজন্য লেখা হয়েছে যে আবার তার বোনের জন্য ক্রয় করে 5টি, অতএব সে মোট কতগুলো চকলেট ক্রয় করে, অতএব সে মোট চকলেট ক্রয় করে বন্ধুর জন্য পেয়েছি 3x এবং তার বোনের জন্য 5, এই দুটো আমরা যোগ করে দিব, 3x আর 5 যোগ করে দিব, তাহলে এটাই হবে অ্যান্সার। পরবর্তী 6 নম্বর অঙ্কে চলে যাই। প্রতি প্যাকেটে এক্স সংখ্যক বাবুল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবুল গাম আছে? আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্রের মধ্যে দুইটি প্যাকেট আছে এবং বাবুল গামের কয়েকটি চিত্র দেওয়া হয়েছে। বা এখানে বাবুল গামের চিত্র দেওয়া থাকলেও আমাদের আসলে এখানে লক্ষ্য রাখতে হবে যে এখানে প্যাকেট কয়টা আছে। এখানে প্যাকেট আমরা দেখতে পাচ্ছি দুইটি এবং এখানে বলা হয়েছে যে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবুল গাম থাকলে নিচের চিত্রে মোট কতটি বাবুল গাম আছে। যাই হোক, আমরা সমাধান করব এভাবে, যেহেতু বলছে প্রতি প্যাকেটে মানে একটি প্যাকেটে বাবুল গাম আছে এক্সটি, এটা আমাদের দেওয়া আছে। অতএব যেহেতু এখানে চিত্রে দুইটি প্যাকেট আছে, তাহলে আমরা লিখবো অতএব দুইটি প্যাকেটে বাবুল গাম আছে একের থেকে দুই বেশি, তাহলে গুণ করতে হবে দুইয়ের সাথে এক্স, আমরা গুণ করলাম 2 গুণ এক্স, তাহলে আমরা পাবো 2x, ঠিক আছে। 2 এর সাথে এক্স গুণ করলে আমরা পাবো 2x, 2xটি, এটাই অ্যান্সার।